Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আমি শুভ্রা, আমার নতুন একটি ব্লগে তোমাদের welcome. তো দেখো আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। তো আজকে দেখো সকালে আগে বেগুনি ভেজে নিয়েছিলাম তো বেসন দিয়ে। তো তারপরে দেখো ভাতও একদিকে বসিয়ে দিয়েছি, আর একদিকে সব সবজি মানে মাইমা কেটে দিয়েছে। তো সবজিগুলো আমি সব এগুলো হচ্ছে ঝোল হবে মাছ দিয়ে, তো ওই জন্য সবজিগুলো আমি আগে ভালো করে ভেজে ওটা সেদ্ধ করতে দিচ্ছিলাম। তো মাইমা মানে তোমরা এর আগে ব্লগে দেখেছো যে মাইমা এসেছে, তো মাইমা আছে, তো মামিমাই সব কেটে দিয়েছে। ওইদিকে দেখো আমার ঝোলটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি, তো ওটাও সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে ভাতটাও হয়ে গেছে। তো ঝোলটা এখন নামিয়ে রেখে দেবো। তো তারপর মাছ ভেজে মশলা দিয়ে তারপর নামা বানিয়ে নেব। তো তারপর দেখো পাট শাক ভাজা করব। তো পাট শাকগুলো মাইমা সব বেছে দিয়েছিল, তো আমি এখন ওগুলো সেদ্ধ করে নিচ্ছিলাম ভালো করে, দিয়ে তারপর ভেজেও নিচ্ছিলাম পাট শাকগুলো। প্রথমে একটু পেঁয়াজ ফোড়ন দিয়েছিলাম, দিয়ে শাকগুলো ভালো করে আগে ভেজে নিলাম। আর ওইদিকে মাছটাকেও নুন হলুদ মাখিয়ে রেখেছি, তো মাছটা ভাজা করব। মাছটা এখন ভালো করে ভেজে নিচ্ছি দেখো। তো এগুলো হচ্ছে আগের দিনের মাছ, মানে আগের দিন অর্ধেক করেছিলাম আর অর্ধেক ছিল, তো আজকে ওগুলোই করে নিলাম। তো তারপর দেখো আমার রান্না টান্নাও কমপ্লিট হয়ে গেছে। এদিকে ছেলেকেও খাইয়ে দিচ্ছিলাম, তো ওকে ঝোল দিয়ে ভাত খাইয়ে দিলাম। তো আমরাও তারপর খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো তারপর দেখো সন্ধ্যের দিকে একটু আলুর তরকারি করছিলাম। তো আমি আর বোন যাব হচ্ছে বিয়ে বাড়ি, আমার একটা বান্ধবীর বিয়ে আছে, মানে আমাকে আর তোমাদের দাদা ভাইকে নিমন্ত্রণ করেছিল। তো তোমাদের দাদা ভাই আসবে না, তো আমি একা যেহেতু বিয়েবাড়ি যাব, তো ওই জন্য আমি বোনকেই নিয়ে যাচ্ছিলাম। তো আমি আর বোন দুজনে রেডি হয়ে গেছিলাম। তো তারপর দেখো বিয়েবাড়ি বেরিয়েও চলে এসেছি। তো আমাদের বাড়ির কাছেই মানে লজে বিয়ে হচ্ছে। তো তারপরে দেখো আমার বান্ধবী রিমা, ওরাও এসেছে, ওকেও বলেছিল।
বিয়ে বাড়ি চলে এসেছে, ঢোকার আগের মুহূর্ত।
তো ওর বাড়ির কাছেই সুদীপার বাড়ি, তো আগেই চলে এসেছিলো।
ক্যামেরাম্যান আমাকে বানিয়ে দিয়েছে।
তো এখন ভিডিওটা বানিয়ে দিচ্ছিল। তো চলো ভিতরে যাওয়া যাক। তো এখন বাজে ওই নটা ওরকম। তো ছেলেটাকে আনিনি, ওকে বাড়িতে রেখে এসেছি মায়ের কাছে। তো মা মাইমা ওরা হচ্ছে ওখানে তরকারি বানিয়ে দিয়ে এসছে, ওরা মুড়ি খেয়ে নেবে, মিষ্টি আছে আছে। তো তারপরে দেখো আমরা বিয়েবাড়ি এসে গেছি, কিন্তু এখানে এসে প্রথমে কনেকে খুঁজেই পাচ্ছিলাম না। তো তারপর ফাইনালি পেলাম। তো হচ্ছে ওর মেকআপ মানে প্রচণ্ড গরমে সব মেকআপ নষ্ট হয়ে যাচ্ছিলো, তো ওই জন্য বারবার মেকআপ ঠিক করতে যাচ্ছিলো।
তো তারপরে দেখো আমরা ফটো টটো তুলে নিলাম এখানে। তো সবাই মিলেই তুলেছিলাম ফটো, তো ওটার ভিডিও করা হয়নি। ও তারপরে ও বিভিন্ন পোজ দিয়ে ফটো তুলছিল, তো ক্যামেরাম্যান ছবি তুলে দিচ্ছিল। তো তারপরে আমরা এবার বাইরে এলাম। দেখো এখানে বিভিন্ন স্টল ছিল, তো ওখানে স্টলে ফুচকা, কফি, লস্যি, পকোড়া ছিল, তো ওগুলোই একটু একটু খেলাম। তো আগে লস্যি খেয়ে নিয়েছিলাম। এখানে মেয়েদের বাড়ি থেকে ব্যান্ড করেছিল, ব্যান্ড বাজনা। তো তারপরে ফুচকাও খেয়ে নিলাম। এবার দেখো বর আসছে। এখানে বিভিন্ন তুবড়ি, সেল এগুলো ফাটাচ্ছিল। উনি যখন বর আসছিল ছেলের বাড়ি থেকে সবাই ফাটাচ্ছিল। তো দেখো বর এসে গেছে, এবার বরণ হবে, মিষ্টি জল খাওয়ানো হবে। এটা আমার স্কুলের বান্ধবী ছিল, আমরা একসাথে স্কুলে পড়তাম। তো তারপরে দেখো ওদের হচ্ছে শুভ দৃষ্টি হয়, মানে যখন বর আসে তখন বউ মানে নতুন বউ গিয়ে হচ্ছে শুভ দৃষ্টি হবে গাড়ির সামনে। তো ওই জন্য ও পান পাতা হাতে নিয়ে দেখো যাচ্ছে।
এটা ওদের একটা নিয়ম। তো তারপরে দেখো আমরা এদিকে খাওয়া দাওয়া করতেও চলে এসেছিলাম। তো যেহেতু ছেলেটা বাড়িতে একা আছে, তো ওকেও গিয়ে ওকে মা খাইয়ে দেবে, তাও ওই জন্য তাড়াতাড়ি চলে যাবো, কারণ ওর ঘুম এসে গেলেও বিরক্ত করবে। তো তারপরে দেখো আমরা খেতে বসেও গেছি এখানে। তো আমি, রিমা আর রিমার একটা ভাইঝি আর মা, আমার বোন, চারজনে বসেছিলাম। তো এই দেখো এটা মেনু, কী কী মেনু আছে দেখে নাও। তো তারপরে দেখো ওদের শালপাতা, কাঁচা শালপাতা দিচ্ছিলো, মানে প্লেটের উপর শালপাতা দিয়ে মানে দিচ্ছিলো। আর শালপাতাগুলো প্রচণ্ড নোংরা ছিল, তো আমরা আবার ভালো করে ধুয়ে নিলাম। তো তারপরে দেখো লাস্টে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। মানে সবার পাতগুলো দেখো কি নোংরা, মানে অর্ধেক খেয়েছে অর্ধেক নষ্ট হয়েছে। তো তারপরে এখানে ওদের সাত পাকে ঘোরা হচ্ছে, এবার শুভদৃষ্টি হবে, তো তারপর ওরা বিয়েই বসবে। তো দুজনে মিলে ওকে চাগিয়ে রাখতে পারছিল না, তো ওই জন্য টলমল করছে দেখো। তো এবার শুভদৃষ্টি হবে। শুভদৃষ্টির পর দেখো মালা বদল হচ্ছে। তো মালা বদল হয়ে গেলে আমরাও বাড়ি চলে যাব, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, সাড়ে দশটা বেজে গেছে। তো পুরো বিয়েটা দেখা আর হবে না।
তো চলো এবার হচ্ছে বাড়ি যাব। ওদের মালা বদলও কমপ্লিট হয়ে গেছে। তো দেখো মালা বদলের পর যেসব রিচুয়ালস হয় তো ওগুলো হলো। তো তারপরে দেখো বিয়ে ওরা বসে গেছে। তো চলো এবার আমরা বাড়ি যাই। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা, সবাই সুস্থ থেকো।